দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘোরে সর্বদাই। নদীর কুল ভাঙ ও কুল গড়, এ কি তোমার খেলা? সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, কি খেলা খেলাইলা দয়াল রে, কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল। খেলা চমৎকার, নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজার রে রে, কি খেলা খেলাইলা দয়াল রে।
এখন গানটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবে। এই গানের মধ্যে যে কথাগুলো।